যারা বিগিনার রয়েছেন কিংবা যারা প্রফেশনাল Drone উড়ান, এবং অনেকের চিন্তা আছে যে আমি আসলে কোনো Drone কিনি নাই, কিন্তু আমি যদি উড়াইতে যাই যদি ড্রোনটা হারিয়ে যায়, আবার অনেকের চিন্তা করছে কোন ড্রোনটা আমি কিনতে পারি, এই সব মিলে সব কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু DJI Neo তারা একটা AI intelligence দিয়েই কিন্তু এই নিওটা তারা তৈরি করে বাজারে নিয়ে আসছেন। আসেন DJI Neo নিয়ে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আনবক্স করতে যাচ্ছি DJI এর নতুন স্মার্ট Drone DJI Neo। তাহলে চলুন দেখে নেই এই ছোট্ট বক্সে কি কি দেওয়া আছে। বিসমিল্লাহ। প্রথমেই বক্স খুলতে পাচ্ছি, ছোট্ট একটা বক্স। এই বক্সের ভিতর কি কি আছে আমি পরে দেখাচ্ছি। এরপরে আমি পেয়ে গেলাম আর Drone নিজেই, খুব কম্প্যাক্ট এবং ডিজাইন দারুণ প্রিমিয়াম। ওকে, এটাও পরে খুলছি প্যাকেট থেকে। এরপরে কি আছে, এরপরে পেয়ে গেলাম একটা রিমোট, যে রিমোট। এরপরে কি আছে এটার ভিতরে, এরপরে দেখতে পাচ্ছি একটা মেনু বই আছে। এরপরে কি আছে এটা, এরপরে আছে দুইটা পাখা, যেটা হচ্ছে ফ্যান যেটাকে বলা হয়, যেটাকে উড়ায় যদি নষ্ট হয়ে যায় সেটা। এরপরে বক্সে আর কিছু দেখতে পাচ্ছি না, এখন এটা এখানে রাখলাম। এরপরে হচ্ছে Drone নিজেই যেটা, সেটা আমি একটু খুলি। ওকে, এই হচ্ছে DJI Neo Premium। এটা হচ্ছে তার খাঁচা দিয়ে বন্দি করা, যেন এটার ডাকনা বা পাখা কোনোভাবে যেন নষ্ট না হয়। আর ক্যামেরাকে প্রোটেকশন করার জন্য একটা ছোট্ট একটি প্রোটেকশন দেওয়া আছে, যে ক্যামেরা প্রোটেক্ট করার জন্য। এই হচ্ছে Drone. এরপরে হচ্ছে এই হচ্ছে রিমোট, যেটা রিমোট আমরা এখানের সাথে হচ্ছে ডিজিটাল রিমোট, যেটা এটা না, এটা হচ্ছে মোবাইল কানেক্ট করে আপনি এটাকে ব্যবহার করতে হবে। এই যে এটার মধ্যে হচ্ছে মোবাইল ইউজ করতে পারবেন। ওকে, এরপরে এখন আমরা এই বক্সটা খুলবো। বক্সে কি আছে আমরা দেখি। আচ্ছা, এই হচ্ছে ড্রোনের ব্যাটারি। সুন্দর একটা পরিপাটি একটা এই ব্যাটারি চার্জার আছে। আর এটা সে রাখা আছে তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি চার্জ একসঙ্গে দেওয়া যাবে। এটা টাইপ কি আছে, টাইপ সি দিয়ে চার্জ করা যাবে। ওকে, আমরা এটাও রাখলাম এখানে।
এরপরে কি আছে? আচ্ছা, এটা আছে একটা স্ক্রুড্রাইভার, আর কি আছে? আচ্ছা, এই আছে একটা চার্জার কেবল। আর এটা হচ্ছে আইফোনের একটা মোবাইলের সাথে কানেক্ট করার জন্য রিমোটে একটা তার। আর অ্যান্ড্রয়েডের সাথে দেওয়ার মতো কিছু আছে কি? আচ্ছা, অ্যান্ড্রয়েডে যেটা সেটা হচ্ছে এটার সাথে অলরেডি দেওয়া আছে, এটা চাইলে খুলে আপনি রাখতে পারেন, ওইটা আপনি ব্যবহার করতে পারেন। DJI Neo এর ওজন খুবই হালকা, তাই রেজিস্ট্রেশন ছাড়াও অনেক দেশে এটি উড়ানো যায়। এতে রয়েছে 4K camera, 3 axis stabilisation এবং স্মার্ট ফলো মোড। আচ্ছা, এই ড্রোনের যে সুবিধাগুলো রয়েছে, এটা হচ্ছে ওয়াইফাই বা ফ্লাইং করার জন্য DJI যে ফিলিপ অ্যাপ রয়েছে এটা খুব সহজে কানেক্ট করা যায়। আর এটার যে ব্যাটারি রয়েছে প্রায় লাইফ টাইম 30 মিনিট, যা এই রেঞ্জের ড্রোনের জন্য অত্যন্ত দারুণ। এখন হচ্ছে আমি ড্রোনটা নিয়ে আমি বাহিরে যাব, বাহিরে গিয়ে এটি উড়াবো। এটার রেজলিউশন এবং এটার যে ফলো মোড রয়েছে এবং যে যে ফিচারগুলো রয়েছে আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন আমরা বাহিরে যাই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার বাসার বাহিরে। আমার হাতে যে DJI Neo রয়েছে আমি এটা ফ্লাই করব। ফ্লাই করার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। যারা বিগিনার রয়েছেন কিংবা যারা প্রফেশনাল Drone উড়ান এবং অনেকের চিন্তা আছে যে আমি আসলে কোনো Drone কিনি নাই, কিন্তু আমি যদি উড়াইতে যাই, যদি ড্রোনটা হারিয়ে যায়, আবার অনেকের চিন্তা আছে কোন ড্রোনটা আমি কিনতে পারি, এই সব মিলে সব কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু DJI Neo তারা একটা AI intelligence দিয়েই কিন্তু এই নিওটা তারা তৈরি করে বাজারে নিয়ে আসছেন। তো আমি বলবো যে কিছু কিছু জায়গায় হচ্ছে রেস্ট্রিক্টেড থাকে Drone উড়ানোর জন্য, কিন্তু সেই জায়গায় ওই ড্রোনটা উড়ানো যায়, আবার সব জায়গায় উড়ানো যায় তা না। আবার কিছু কিছু জায়গায় আছে অনুমতি লাগে, সেই জায়গায় কিন্তু অনুমতি ছাড়াও কিন্তু এই ড্রোনটা উড়াইতে পারবেন। তো আপনারা জানেন যে কতদিন আগে France এ বিশাল একটা এয়ার শো ছিল, সেই এয়ার শোতে আমি এই ড্রোনটা নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে আমি যখন চেকপোস্ট ছিল, চেকপোস্টে দেখে আমার ব্যাগ খুলে এবং সেটা আমায় ভিতরে নিয়ে যায়, নিয়ে আমি আমার ফুটেজ নেওয়া শুরু করি। তখন আমাকে সিভিল বেশ কয়েকজন পুলিশ আসছে, এসে বলছে দেখ তোরা এটা তো উড়াইতে পারবো না। আমি বললাম দেখ আমি তো যখন আমি ভিতরে প্রবেশ করি, আমাকে যখন চেকপোস্টে চেক করে তখন আমাকে এটা দেখছে কিন্তু ছেড়ে দিল। বলে যে দেখ ওরা ছেড়ে দিছে, তোরা এটা উড়াইতে পারবে। বাট এখানে হচ্ছে এমন একটা জোন যেটা রেস্ট্রিক্টেড, এখানে হচ্ছে হাজার হাজার বিমান এখানে রাখা, কখন দুর্ঘটনা হয় এটা থেকে এটা রেসপন্সিবিলিটি আমাদের, কিন্তু এটা কোনো দুর্ঘটনা থেকে যেন না হয় তার জন্য আমরা তোকে নিষেধ করলাম, তুই এটা উড়াইতে পারবে না এখানে। তো আমি যতটুকু ফুটেজ নিয়েছিলাম আমার জন্য পর্যাপ্ত ছিল, তার জন্য আমি আর উড়াই নাই। তো যারা হচ্ছে বিগিনার রয়েছেন কিংবা যারা চিন্তা ভাবনা করছেন যে আমি হারায় যায় কিনা, আবার আমি এটা কিভাবে উড়াবো, সবকিছু মিলাইয়া মানে এই ড্রোনটা তারা তৈরি করেছে। তো আমি এখন হচ্ছে যে এই DJI Neo যেটা আছে এটা হচ্ছে আমি এখন ফ্লাই করব। ফ্লাই করার পরে দেন আপনাদেরকে দেখাবো। আর এটার ভিডিও শুট হয় কিন্তু 4K রেজলিউশনে, সর্বনিম্ন আছে 30 FPS এবং হচ্ছে 120 FPS আপনি এটা রেকর্ড করতে পারবেন। ওকে, আমরা ড্রোনটা একটু অন করি।
ড্রোনটা অন হয়ে গেল। এখন হচ্ছে দেন আমি একটু ফলো মোড দিব, দিয়ে আমি একটু হচ্ছে আমি দেখি এটা কিভাবে কাজ করে। হ্যাঁ,
Follow. 3, 2, 1.
ওকে ওকে, আমার সাথে কাজ করে কিনা দেখি। চমৎকার। এখন দেখি আমার হাতে নামে কিনা ড্রোনটা। আমার এখন আর ধরার দরকার নাই, আমার হাতে নামে কিনা। চমৎকারভাবে হাতে নামছে। এই যে আমার Drone দেখা যাচ্ছে, আমি এখন সামনের দিকে হাঁটি, দেখি আমার এটা দেখা যায় কিনা। এই যে দেখেন, আমি সে ওদিকে যাচ্ছে, দেখেন আমি হাত দিছি, ড্রোনটা আমার আসেন চলে আসছে। অ্যাপসে কানেকশন করব, অ্যাপস দিয়ে চালাইতে পারবেন। এবং হচ্ছে যে রিমোট কন্ট্রোল যেটা রয়েছে, রিমোট, ডিজিটাল রিমোটটা রয়েছে আমার নিচে, চাইলে আমি রিমোটটাও দেখাইতে পারি আপনাদেরকে। এই হচ্ছে রিমোট, রিমোট দিয়ে চাইলেও আপনি কন্ট্রোল করতে পারবেন এবং হচ্ছে যে মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। রিমোটটা আমি না লাগাইলাম, আমি মোবাইল দিয়ে আমি কন্ট্রোল করতে চাই। তো গেলাম, দেখেন আমি কানেকশন হবে, কানেকশন হওয়ার পরে পরে সে সিগন্যাল দিবে যে আমার ক্যামেরা পেয়ে গেছে, সার্চ করতেছে। এই যে দেখেন সার্চ করছে, অটোমেটিক কানেকশন হয়ে গেছে। এই যে দেখেন কানেকশন হয়ে গেল। ওকে, এখন হচ্ছে আমার ড্রোনটা আমি এখান থেকে উড়াতে চাই। হ্যাঁ, যে আমি এখন হচ্ছে ড্রোনটা কন্ট্রোল করবো। যে দেখেন
হাতের বাম পাশে গেলে ঠিক হাতের বাম পাশ বরাবর, হ্যাঁ, ওইদিক গেলে এটা বরাবর বরাবর।
ওই যে দিতেছি।
যাক যাক, 100 মিটার।
এখন হচ্ছে আমি দেখব যে সার্কেল মোড যেটা আছে সেই সার্কেল মোডটা কিভাবে কাজ করে। আমি মোবাইল যেটা আছে মোবাইলটা বন্ধ করে দিব। তো মোবাইল বন্ধ করে দিয়ে আমি হচ্ছে
Follow Drone. Circle.
এখন হচ্ছে আমি সার্কেলটা দিব, দেখি সার্কেলটা কিভাবে কাজ করে আমার। হ্যাঁ,
2 meters. Circle. 3, 2, 1.
সে এখন অটোমেটিকলি সে রাউন্ড করে সে ফুটেজ নিব আর কি। এই যে দেখেন ড্রোনটা ঘুরতেছে অটোমেটিকলি, কত স্মুথলি এবং স্টেবিলাইজেশন সব মিলাই হচ্ছে অসাম। আমি দাঁড়িয়ে আছি কিন্তু আমার ফুটেজটা কিন্তু সে সব দিকে ঘুরে এটা কভার করতেছে। এই যে আবার ঠিক মিডিলে চলে আসছে। এখন যদি আমি হাত দিই আমার হাতে চলে আসবে Drone. এই যে যেমন একটা কথা শুনতেছে, মানুষের মতো কাজ করে। আপনি যদি বিগিনার হন, ব্লগিং বা ট্রাভেলের জন্য একটা Drone খুঁজছেন, তাহলে DJI Neo choice করা আপনার জন্য পারফেক্ট। আচ্ছা, এখন মজার বিষয় হচ্ছে যে এতক্ষণ দেখলেন আপনারা আমি ড্রোনটা উড়িয়েছি এবং তার ফিচারগুলো আপনাদেরকে দেখিয়েছি। এখন কথা হচ্ছে যারা আসলে ভাবছেন যে Drone কিনবেন কিংবা ব্লগ করেন বা কোন ড্রোনটা কিনবেন, আমি মনে করি যারা বিগিনার রয়েছেন এবং যারা আসলে প্রফেশনাল Drone উড়ান, বিভিন্ন দেশে ট্রাভেল করেন বা ব্লগ করেন বা ইউটিউবের জন্য ভিডিও বানান, তো এটা হচ্ছে রেস্ট্রিক্টেড ছাড়া বেশ কিছু জায়গায় উড়ানো যায়, সব জায়গায় যে উড়ানো যাবে তা না, খুব সহজে এটা ক্যারিও করা যায়। তো আমি সাজেস্ট করবো এই ড্রোনটা আপনারা কিনেন এবং আপনার জন্য খুব পারফেক্ট একটা ছোট্ট একটা Drone, দামেও কম, প্রায় 200 যদি পুরো প্যাকেটটা নেন তাহলে 350 টাকা। আর শুধু ড্রোনটা যদি নেন একটা ব্যাটারি দিয়ে, তাহলে দেখা যাবে আপনি 100 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এটা। তো আজকে এই পর্যন্ত ছিল, নেক্সট কোনো টিউটোরিয়ালে হয়তো আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।